টিবি হাসপাতাল নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত সাড়ে আটটার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহরের টিবি হাসপাতাল মাঠে এই ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াতের কেন্দ্রীয় নেতা লতিফুর রহমান। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক তরিকুল ইসলাম ওরফে টি ইসলাম, বিসমিল্লাহ গার্মেন্টসের স্বত্বাধিকারী আব্দুর রহমান ও সুনামধন্য আম ব্যবসায়ী ও সমাজসেবক আশরাফুল ইসলাম। জানা যায়, টিবি হাসপাতাল নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্টে আটটি দল খেলায় অংশগ্রহণ করছেন। গতকাল শুক্রবার রাতে মাই জার্সি ও সানজিদা এন্টারপ্রাইজের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয় এবং ফাইনালে মাই জার্সি ক্রিকেট দল চ্যাম্পিয়ন হয়। পরে ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ দশ হাজার টাকা ও রানার আপ দলকে ট্রফি সহ সাত হাজার টাকা তুলে দেয় অতিথিরা। এ সময় বক্তারা বলেন, খেলায় জয় পরাজয় থাকবে, খেলায় অংশগ্রহণ করাটাই হলো মূল বিষয়। যুবক সমাজ মাদক ও চাঁদাবাজি ছেড়ে খেলাধুলার সাথে সবসময় থাকবে, আমরা এই প্রত্যাশাই করি এবং এর মাধ্যমেই আমরা আগামীতে মাদক ও চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ব ইনশাল্লাহ। Desk report, Chapai Journal, Chapainawabganj.